হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আসলে আজকে আমি কি করব জানেন? আজকে আমি আপনাদের পিৎজা খাওয়াবো। I mean to say, আমি আজকে পিৎজা বানাবো আমার বাচ্চাদের জন্য, আর আপনারা সেটা আমার সাথে বসে বসে দেখবেন। এটাই আর কি, আপনাদের তো আর খাওয়াতে পারবো না। সো আমি কিভাবে বানাই সেটাই না হয় দেখুন। I wish আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আপনারাও আমার হাতের ইয়ামি ইয়ামি পিৎজাটি টেস্ট করতে পারতেন। সো আমি আমার পিৎজা বানানো শুরু করে ফেলেছি, দেখতেই পারছেন। আর আমি কিভাবে আমার পিৎজাটি মেক করি অ্যান্ড কী কী আমি কিভাবে সাজাই, ডেকোরেশনটা কিভাবে করি সেটাই আপনারা আমার সাথে দেখতে থাকুন। ওই যা দেখতেই পাচ্ছেন, আমার পিৎজা বানানোর শেষে ঠিক একদম লাস্ট টাইমটাতেই কারেন্টটা আমার চলে গেল, আর এই জন্যই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। যে লাইটটা ছিল ওই লাইটটাতে আসলে সেরকমভাবে আসেনি ক্যামেরাতে। তো যাই হোক, এই ছিল আমার আজকে মিনি ব্লগটি। কেমন হয়েছে আমার পিৎজাটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।